আজকে আমি আলুর ডাইল রেসিপি করুম। আলু দিয়া ডাইল দিয়া যেভাবে রান্ধে চেষ্টা করছি আমি রাঁধতে, জানি না কতটা পারুম, কারণ এটা তো একটা বিখ্যাত খাবার। আলুর ডাল রান্ধনের লাগা প্রথমে আমি আলুগুলারে সিদ্ধ করে লিমু। তো সিদ্ধ করানোর পর সিলভার লেগা দিয়া দিছি। এখন আমি একটা বড় কড়াইয়ের মধ্যে পেঁয়াজ দিছি, তেলের মধ্যে পেঁয়াজ দিছি, আর ওখানে একটু হলদি মরিচ গুঁড়া দিয়া লাড়াচাড়া করে লিমু। আর মুসুরি ডাল ভিজা থুয়া দিছি পাশে। মশলাটা কষায় লিমু ভালা কইরা, মশলা না কষাইলে আবার গন্ধ হইব। মশলা কষান শেষ, এখন আমি ডালটা দিয়া দিছি মুসুরি ডাইল। এটার আবার একটু ডালটা আবার একটু মশলার লগে কষায় লিমু ভালা কইরা, সুন্দর করে লাইরা চাইরা কষায়া একটু হালকা হালকা মজাইলে পানি দিয়ে দেবো, যাতে ডালটা ঠিক মতো গইলা জায়গা। পানি দিয়ে আবার একটু লাইরা চাইরা দিয়া ডাকনা দিয়া দিছি। এই যে ডালটা আমার ওখানে এই যে মোটামুটি মাখো মাখো হয়ে আইছে, আর ডালটা একটু হালকা গইলাও আইছে, পুরাপুরি গলে নাই, পুরাপুরি গলান যাইবও না। তখন আমি এই পর্যায়ে কাঁচামরিচ দিয়ে দিলাম। আলুটা ম্যাশ করে লিছি, এখন এই আলুটা দিয়া দিতাছি। আলুর মধ্যে অন্য কোনো কিছুই দেই নাইকা, খালি সুন্দর করে চটকায় লিছি, আলু ভর্তা যেরকম খায়। তারপর দিয়া ডাইলের লগে মশলার লগে আলুটা সুন্দর করে মাইখা লিমু। মাইখা লিমু বলতে মানে লাইরা চাইরা মিলাই লিমু আর কি, সুন্দর করে মিলাই জিলাই। আমরা ঢাকার মানুষ যদিও এটা খাই নাই কোনো দিন, তো ইউটিউবে দেখা আবার অনেকে খায় দেশের মানুষ, এর লেগে আর কি চেষ্টা করতেছি আমি রানতে। তো গরম পানি দিয়ে দিলাম, কেলেগা ডালটাও এই মোটামুটি অর্ধেক হয়েছে, আলুটা সেদ্ধ করে সাদা পানি দিলে আর ঠান্ডা পানি দিলে গলবো না। তো গরম পানি দিয়া আবার কয়টা কাঁচামরিচ আলাম দিয়া দিলাম, আর একটু টমেটো কুচাইয়া উপরে ছাইরা দিলাম। দিয়া আবার বালা করে লাইরা চাইরা দিয়া ডাইকা দিব। বাইরের পরিবেশটা সুন্দরই লাগতাছে আজকে, ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা, না গরম না ঠান্ডা, ভালোই লাগতাছে। তো এই যে আমার ডালটা বলক উঠে গেছে গা, দেখতে কিন্তু সুন্দর লাগতাছে। এটা আবার উপরে একটা ফোড়ন দেওয়ান লাগবো। তো আমি ফোড়ন দেওয়ানের লেগা ওখানে যে একটা ফ্রাই প্যানের মধ্যে অল্প একটু তেল দেবো হয় দিছি। এরপরে তেলের মধ্যে একটু শুকনো মরিচ দিয়ে দিলাম, আর একটু পেঁয়াজ কুচি দিলাম, পেঁয়াজ কুচি আর একটু রসুন কুচি দিয়া এখন আমি সুন্দর করে এটারে বাগার দিয়া লিমু। ডাইল যেরকম বাগার দেয় ওরকম করে আর কি বাগারটা দিমু। বেরেস্তার মতো রংটা আইলে এলা ওইটার মধ্যে ছেড়ে দেবো।
তো আমি এই যে বাগারটা দিয়া দিলাম, দিয়া হনে মিলাই লিমু। এটা হচ্ছে মাছ মাংস খাইতে খাইতে মুখ মজা গেছে গা। ঈদের সিজন, ঈদের পর পর 3-4 দিন বইরা খাইতে খাইতে মাছ মাংস আর ভাল লাগে না। পরে একটু আলুর ডাল রানলাম। আমগো আবার ওই ব্যাটার অনেক পছন্দ, ব্যাটা কয় কি যে আলু দিয়া ডাল রেন্দা দাও, তো চেষ্টা করলাম। মানে উপরে কিছু দইনা পাতা ছড়াই দিছি।
ওই বেটা কেন?
এই যে সুন্দর করে বাইরা লিছি, খাইতে অনেক মজা হয়েছে। তো আপনারাও চেষ্টা করবেন এভাবে খাইতে। আর আমার চ্যানেলটা লাইক, কমেন্ট, শেয়ার করেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন। আমিও চেষ্টা করব নতুন নতুন এভাবে রেসিপি ট্রাই করতে। আল্লাহ হাফেজ সবাই রে, ভালো থাকেন সবাই।